ধরুন আপনি ঘুম থেকে উঠলেন এবং শুনলেন আজ কিয়ামত হয়ে গিয়েছে, আর সেই দিন আপনার সব কাজের হিসেব নেওয়া হচ্ছে, কিন্তু একটা তওবা যা আপনি করতে পারতেন কিন্তু আপনি করেননি। ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন পাপ করি, কখনো চোখ দিয়ে, কখনো জিহ্বা দিয়ে, আবার কখনো অন্যের হক নষ্ট করে। কিন্তু সবচেয়ে বড় ভুল কি জানেন? তওবার সুযোগ থাকা সত্ত্বেও পিছিয়ে থাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমন কেউ নও যার গুনাহ নেই, তবে উত্তম সেই যে গুনাহ করে কিন্তু পরে তওবা করে। আজ আমরা তওবা করতে কত ভয় পাই। কেন? আমরা ভাবি, আমি এত গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? সুবহানাল্লাহ। আমাদের প্রভু তো আর রহিম, যিনি বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। তওবা মানে শুধু কাঁদা নয়, তওবা মানে ফেরার প্রতিজ্ঞা। তওবা মানে নিজের ভুল স্বীকার করা এবং বদলানোর চেষ্টা। আজ যদি আপনি ইচ্ছা করেন, এই ভিডিওর পরে নিজেকে বদলাতে পারেন। একটা সুন্দর সালাত, একটা বিশুদ্ধ নিয়াত আর একটা আন্তরিক তওবা, এই তিনটেই হতে পারে জান্নাতের চাবি। তাই ভাই ও বোনেরা, তওবা কাল নয়, আজই করুন। হয়তো আজকের রাতই আমাদের শেষ রাত। ভালো থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন।